বড়দিনে মাইথন জলাধারে পর্যটকদের ভিড়। 25 ডিসেম্বর বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে পর্যটকদের ভিড়। রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও বনভোজন বা পিকনিক করতে আসেন পর্যটকরা।
এখন দেখুন, সকাল সকাল যেটা আমরা বুঝতে পারছি, আজকে ওই ছিটাফোঁটা মানুষ, বেশি তো ভিড় এখন পর্যন্ত হয় নাই। আর বেশি ভিড় যদি হতো তাহলে একটু আরো আনন্দ একটু বাড়তো এখানে।
কেমন ভিড় আছে?
মোটামুটি যা অন্য বছরের তুলনায় এবছর ওই মোটামুটি কথা হয়েছে, ধরুন 50% মানুষ এখন এখানে দেখা যাচ্ছে, তার বেশি কিছু না, কমেছে।
ভিড় কমেছে, কারণ
সবুজ প্রাকৃতিক পরিবেশের সাথে মাইথন জলাধারে নৌকা বিহার পর্যটকদের কাছে বরাবরই আকর্ষণীয়। আসানসোলের মাইথন, থার্ডাইক, সিদাবাড়ি সহ প্রতিটি পিকনিক স্পটে পর্যটকদের ভিড় দেখা গেল এদিন। এছাড়া আগত মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে প্রতিটি পিকনিক স্পটে পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে।
থেকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, প্রথমবার এসেছি আমরা, তো ভালো লাগছে। দীঘা আছে এখানে, খুব সুন্দর জায়গা। আর এই প্রথমবার আর কি আমি ফ্যামিলির সাথে এসেছি।
পুলিশের তরফে পিকনিক স্পটে লাগানো হয়েছে লাইট, ব্যবস্থা করা হয়েছে সিসিটিভি ক্যামেরার। পিকনিক করতে এসে যাতে পর্যটকদের কোনো অসুবিধা না হয় তার দিকে দেওয়া হচ্ছে বিশেষ নজর। বলতে গেলে বড়দিনে জমজমাট পর্যটকদের বনভোজন বা পিকনিকের মাইথন।
ব্রহ্মপুর বাদামতলা, গড়িয়া।
এই বিষয় প্রথম
না, এটা দ্বিতীয়বার।
কেমন লাগছে?
খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে।
আজ তো বড় দিন, কিভাবে কাটাবেন?
হ্যাঁ, এই ফ্যামিলির সাথে, পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি। এবার ঘুরবো এদিক ওদিক, খাওয়া দাওয়া রয়েছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।